একজন আহ, ব্যবসায়ী মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। আপনার এলাকার বিষয়ে একটু আমাদেরকে জানান।
আজকে ষোলো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ষোলো বছরে ষোলোটা ইট লাগা হয় নাই। আমরা এত কষ্টের মধ্যে আছি, এগুলা কি সরকারি কোনো প্রতিনিধি কি দেখতেছে না? সবাই এরকম কষ্টের মধ্যে আছে। আপনারা সবাই এটা উদ্যোগ নেওয়ার জন্য আমি আহ্বান করতেছি আপনাদের সবাইকে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে যিনি বি- আহ, বিশিষ্ট ব্যবসায়ী এলাকার সাইদুল ইসলাম, আহ, ওনার থেকেও জানতে পারলাম যে আসলে যে এই এলাকাতে বা গত ষোলো বছর কোনো কাজ হয়নি তিনি জানিয়েছেন এবং প্রতিটি মানুষ জানিয়েছেন যে এই এলাকাটা এত অবহেলিত কেন, বাংলাদেশের কোথাও কোনো এত অবহেলিত রাস্তা সড়ক নেই এবং এলাকা নেই। কারণ এই এলাকার প্রতিটি মানুষ বিদ্যুৎ বিল দিচ্ছে, গ্যাসের বিল দিচ্ছে, প্রত- এই সিটি কর্পোরেশনের প্রত্যেকটি কর পরিশোধ করছেন, করার পরেও কিন্তু তারপরেও এই এলাকাতে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে বৃষ্টির পানি না, শুধু শুধু বৃষ্টি হলে যে বিভিন্ন স্থানে পানি জমে তা না, বৃষ্টি হওয়ার পরও দুই মাস তিন মাস পানি জমে থাকে, বারো মাস এই এলাকাতে পানি জমে থাকে, যে ময়লা আবর্জনা পানি। আমরা তো কথা বলি আপনার একজনের সাথে, আমরা যেটা বুঝতে পারলাম এবং জানতে পারলাম, এবং এই এলাকার প্রতি সকলের সুদৃষ্টি কামনা করছি। এই এলাকার প্রতি সকলের প্রত্যেকটি মানুষের স্ব স্ব স্থান থেকে সুদৃষ্টি কামনা করছি। এই এলাকা সংস্কার করার জন্য আমরা সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার কী পরিবেশ, কী ধরনের হয়ে গেছে। প্রত্যেকটি এত বিষাক্ত পানি, এই পানিতে পা লাগা মাত্রই প্রতিটি মানুষের পা গা হয়ে যাচ্ছে, চুলকানি হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের অ্যালার্জি জনিত চর্মরোগ এবং শিশু হইতে বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না কেউ। এবং একটি মানুষ মসজিদে নামাজ পড়ার জন্য একটি মানুষ মসজিদে নামাজ পড়ার জন্য তাও যাওয়ার কোনো সুযোগ নেই এই ময়লা আবর্জনা পানিতে। এই পানি কি পরিষ্কার না পাক না পাক, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এলা- এই এক- এই পানি কি পাক না না পাক, তার দৃশ্য আপনারা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সকলকে সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে ধন্যবাদ।